জাংকুকরা রাত এগারোটার পরে বাড়িতে এসেছে। সানাকে দিয়ে এসেছে বাড়িতে। তারা বিভিন্ন জায়গায় ঘোরাঘুরি করে খাওয়া দাওয়া করে তবেই বাড়িতে এসেছে। বাড়িতে এসে কেউ আর খাবার খায়নি। এত সময় ঘোরাঘুরি আড্ডা এনজয় করে কারো বোধহয় মন ভরেনি। বাইরে থেকে এসে সকলে আবার প্ল্যান করেছে আজকে রাত ছাদে বসে গল্প করে কাটাবে। কেউ অমত করেনি, আনন্দ করাই যায়। এমন উৎসবমুখর পরিবেশ আসেই বছরে দুইবার। তার মাঝে সবসময় তো আর কারোর সাথে দেখা সাক্ষাৎ বা কাছে পাওয়া হয় না। এবার যখন সকলে একসাথে হয়েছে তবে একটু আনন্দ করাই যাক, ক্ষতি কি তাতে। ঘুরতে গিয়ে ঘোরাঘুরি বিনোদনের সাথে সকলে জাংকুকদের ঝগড়ার বিনোদনও নিতে ভোলেনি। আসল বিনোদন ওরাই দিয়েছে। যে কয়েক ঘন্টা ঘুরেছে তার থেকে বেশি মিনিট তারা বোধহয় ঝগড়াই করেছে। পান থেকে চুন খসলে ঝগড়া, চুলোচুলিটা অবশ্য হয়নি রাস্তায়। আর জ্যাকসন সবসময় তার পিছন পিছন ঘুরেছে, এত এত আদিক্ষেতা দেখিয়েছে, রীতিমতো তে বিরক্ত। প্ল্যান অনুযায়ী সকলে ফ্রেশ হয়ে ছাদে চলে এসেছে। বড়রা সকলে ক্লান্ত থাকায় শুয়ে পড়েছে। সকলে একজোট হয়ে বড় বাদন এনে বিছিয়ে কিছু বালিশও আনলো। ছাদে শুধু লাইটিং এর মৃদু টিমটিমে আলো জ্বলছে, সাথে খোলা আকাশে চাঁদের আলোয় চারিদিকে আলো আঁধারি করে রেখেছে। আয়তে Jimin আর সোহেন চারজন দুহাত করে একটা বালিশ আনলো। আটটা বালিশ যার যার প্রয়োজন পড়লো নিয়ে নিল। একটা বালিশ তে নিয়েছে, আরগুলো সব দখল। তে বালিশটা নিয়ে মাত্রই ছাদের রেলিং এর সাথে হেলে বসেছে, আর ঠিক সেই সময়ে জাংকুক এসে তার পিঠের পিছন থেকে টান দিয়ে বালিশটা নিয়ে নিল। হয়ে গেল, শুরু হলো তাদের যুদ্ধ। এরা একজন আরেকজনকে শুধু নাড়াতে যেটুকু সময় লাগে, কিন্তু চুলোচুলি বাড়তে দেরি হয় না। জাংকুক এতক্ষণ অন্য পাশে ইউনোর সাথে কথা বলছিল। আজ ইউনো জাংকুকদের এখানে আসার কথা ছিল, কিন্তু সে আসতে পারেনি। তার বড় বোনের ওখানে যেতে হয়েছে তাকে, জানিয়েছে একবারে বুধবারে আসবে। কথা শেষ করে তের থেকে বালিশ কেড়ে নিয়ে শুয়ে পড়লো। শুলো তো শুলো, একদম তো যেখানে হেলান দিয়ে বসেছে তার বাম পাশে, ডান পাশে Jimin বসেছে, Jimin এর পাশে সুগা, আর ওদের চারজনের সামনে এবং পাশে সকলে গোল হয়ে বসেছে। জ্যাকসন নিচে ছিল, মাত্র এলো। এসে দেখলো তার পাশে বসার জন্য আর জায়গা নেই। সে চেয়েছিল তার পাশে বসে আড্ডা দেবে, কিন্তু হলো কই আর। Jimin এর ভাই জ্যানুয়েল বলল, জাংকুক ভাইয়া, তোমরা আবার শুরু করবা? প্লিজ আমাদেরকে আড্ডা দিতে দাও। সারা রাস্তা তোমাদের টম জেরির বাস্তব ভাষণ দেখেছি, এখন আর শুরু হইও না। কে শোনে কার কথা? তে জ্যানুয়েলের কথায় পাত্তা না দিয়ে বলল, এই তুমি আমার বালিশ কেন নিলে? আবার আমার বালিশ নিয়ে আমারই পাশে শুলে। বালিশ দাও আর ওঠো আমার পাশ থেকে, সরো এখান থেকে। তে টেনেও বালিশ নিতে পারছে না। এ ছেলে শরীরে এত জোর কেন? এইখানে দেখছিস না কোথাও জায়গা নেই? আর আমার এখন বসে থাকতে ইচ্ছে করছে না। এখানে শোবার মতো পেলাম তাই শুলাম, তা না ছাড়া তোর মতো দুর্গন্ধযুক্ত গোবর ঘাসের কাছে বসতে শুতে আমার বয়ে গেছে। মরে যাচ্ছি না আমি। আর রইল কথা বালিশে, তোর নাম আছে এতে, পারলে নিয়ে দেখা। যে বালিশ যেমন তেমন ওকে যে দুর্গন্ধ করলো, এতেও রেগে মেগে আগুন হয়ে উঠলো। মুখ তার আগুনের শিখার ন্যায় জ্বলজ্বল করছে।
দেখ খাটাস মার্কা আবর্জনা, তোর মতো নিজেকে সবসময় দুর্গন্ধ বানিয়ে ঘুরি না আমি। আমাকে দুর্গন্ধ বলার আগে নিজের শরীরের গন্ধ শোকে। দুর্গন্ধে তোর কাছে টিকতেই পারছি না। ওঠ, ওঠ বলছি, ওঠ। জাংকুক এবার দাবানলের ন্যায় জ্বলে উঠল। কত বড় কথা, তার শরীরে দুর্গন্ধ, তার শরীরের সুগন্ধের মহতে আফিমের ন্যায় মেয়েরা মাতাল হয়, আর ইমি সেটাকে দুর্গন্ধ বানিয়ে দিল। এক লাফে উঠে এক থাবায় তের বাহু ধরে নিচে ফেলে দিল। নিচে ফেলে জাংকুক তের উপর ঝুঁকে গেল। অনেকটা কাছে ঝুঁকেছে, কিঞ্চিত পরিমাণ ফাঁক আছে। তের বাহু এক হাতে ধরা, আর এক হাতে তের গলা চেপে ধরলো। খুব একটা জোরে ধরেনি, আলতোই ধরেছে। তের মুখের উপর মুখ নিয়ে ফিস ফিসিয়ে বলল, এই শরীরের গন্ধে মেয়েরা পাগল হয়, মাতাল হয়, লাগে আমি আফিম, তোর কাছে তার দুর্গন্ধ মনে হয়? বাহিরের মেয়েদের পাশ দিয়ে গেলে আমার চোখের ইশারাও লাগবে না, জাস্ট পাশ দিয়ে যাবো আমি, তাতেই না। আর বাহিরের মেয়ের কথা বাদই দিলাম, তোর চোখের সামনে এই সোহেনকে দেখ না, সারাদিন আমার শরীরের ঘানে মিশে থাকতে চাই, সেখানে তোর এত বড় কথা সাহস। জাংকুকের বাঘের মতো থাবাতে ধরা থেকে শেষ বলা কথা অব্দি এতটাই দ্রুত হলো যে উপস্থিত সবাই হাত হয়েছে, সাথে ভড়কেও গেছে। ফিসফিস করে বলা কথাগুলো অবশ্য কারো কান অব্দি পৌঁছায়নি। কিছুক্ষণের মাঝে সকলে কথা বলার হিতাহিত জ্ঞান হারিয়ে ফেলেছে। আর তে, সে তো কথা বলতে ভুলেই গেছে, সে এখনো দোষটা গিলতে পারেনি। এদিকে জাংকুক নিজের হিতাহিত জ্ঞান হারিয়ে ফেলেছে যে ও কি করছে, রাগে ও শরীর ইরি করছে। তার ব্যক্তিত্বে লেগেছে তার কথাটা, নিজের অহংে এসে হানা দিয়েছে তার ব্যঙ্গ করাটা। জাংকুক থেকে এমন ভাবে নিচে ফেলেছে যে পাশ থেকে শুধু জিমিনের চোখে পড়লো ওদের শারীরিক দূরত্বটা। বাগবাকি কেউ সেটা ঠাওর করতে পারেনি, কারণ আড়াল করা। কিন্তু ওই যে থেকে বাঘের ন্যায় থাবাতে নিচে ফেলেছে, এটা সবাই দেখেছে। ওই সময়টুকুর মাঝে জাংকুক আবার ফিসফিস করে বলল, এখন বল, দুর্গন্ধ পাচ্ছিস আমার শরীর থেকে নাকি অন্য কিছু পাচ্ছিস? তের এবার জ্ঞান এলো। সে আকস্মিক থাবাটা এখন হজম করলো। পিঠে লেগেছে মেয়েটার, যেভাবে ফেললো লাগাইতো কথা। জেহুক এবার জাংকুককে ধমক দিয়ে উঠলো, জাংকুক কি হচ্ছে কি? এ কোন ধরনের অসভ্যতামি? ছাড় ওকে, লাগছে ওর। ওভাবে ধরে ফেললি কেন? যদি মাথা ফেটে যেত? ফাজলামির একটা লিমিট থাকে জাংকুক, ছাড় ওকে। ভাইয়ের ধমক খেয়ে জাংকুক এবার তার আতঙ্কিত মাখা চেহারার দিকে তাকালো। ছাদের লাইটিং এর মৃদু আলো ও জ্যোৎস্নার আলো মিলিয়ে তার আতঙ্কিত চেহারা অতি কাছ থেকে স্পষ্ট দেখতে পেল। এতটা কাছে আবারও না চাইতে চলে এলো। উফ, জাংকুক সাথে সাথে ছেড়ে দিল তেকে। মেজাজটা ভিতর থেকে গরম হলো। যত চাচ্ছে কাছে না যেতে তত কাছে চলে আসছে। এই রাগ যে কেন আসে, যত দোষ একমাত্রই রাগে। আমি অমন করে ধরতে চাইনি, মাথা গরম হয়ে গিয়েছিল ওর কথায়। তোদের এই মারামারি কবে বন্ধ করবি? এগুলো কোন সময় না বড় কোনো ক্ষতির কারণ হয়। বড় হচ্ছিস, ছোট আছিস এখনো।
জেহোপের কথায় প্রতি উত্তর করলো না জাংকুক। তে এখনো ঘোরের মধ্যে। জাংকুকের ওরকম করে ধরে নিচে ফেলার জন্য যতখানি না পিঠে লেগেছে, তার থেকে জাংকুকের কথাগুলো খুবই অদ্ভুত লেগেছে। আর কোনো কথা বললো না কেউ এ নিয়ে। আস্তে আস্তে সকলে নানান বিষয় নিয়ে আড্ডাতে মাতলো। জেহোপ আয়ের কোলের উপর মাথা দিয়ে শুয়ে ঘুমিয়ে গেছে গল্প শুনতে শুনতে। জাংকুকের পাশে শুয়ে ফোন টিপছে, তাই আসেনি এখনো। এই আসরে জিমিনাতের কণ্ঠ বেশি শোনা যাচ্ছে। গল্পে গল্পে রাত দেড়টা বেজে গেছে। ইয়নজন ঘুমিয়ে গেছে। জিমিনের কথা ঝুড়ি ফুরিয়ে সে এখন রেলিং এর সাথে হেলান দিয়ে ঢুলছে। আয়ুতে জাংকুক, সুগা, জ্যাকসন, চ্যানুয়েল, সোহন এবং জাংকুকের মামাতো দুই ভাই এখনো গল্প করছে। জাংকুক মাঝে মাঝে কথা বলছে। একসময় Jimin ঘুমে বিভোর হয়ে সুগার বুকের উপর এসে পড়ল। চমকে উঠল সুগা, দেখলো Jimin ঘুমিয়ে গিয়েছে। মেয়েটা ঘুমিয়ে গিয়েছে? ও তো বাড়িতে এত রাত কখনো জাগে না। আচ্ছা ঘুমোক, সমস্যা নেই বলে সুগা কি মনে করে যেন আলতো করে জিমিনের মাথাটা নিজের কোলের উপর নিল, নয়তো ওর ঘাড় ব্যথা হতো। জিমিনের ঘুম ভেঙে গেল। পিটপিট করে তাকিয়ে বোঝার চেষ্টা করলো সে কোথায়। যখন বুঝলো সে তার প্রিয় মানুষের কোলের উপর, তখন মনটা নেচে উঠল। সাথে সাথে চোখ বন্ধ করে নিল। এই চোখ দুনিয়া উল্টে গেল সকালের আগে আর খুলবে না সে। এভাবেই রাত কাবার করবে। এক সময় তার চোখে ঘুম এসে হানা দিল। ঘুমে তার চোখ বুজে আসছে। উপস্থিত কারো কথা আর ধারণ করতে পারছে না তার মস্তিষ্ক ঘুমের প্রভাবে। মস্তিষ্ক তার গল্পের থেকে ঘুমকে বেশি প্রাধান্য দিতে বলছে, তাই সে ঘুমকে প্রাধান্য দিল। হেলান দিয়ে ঘুমে তলিয়ে গেল। আর ওরা গল্পে মগ্ন থাকায় দেখলো না কে জেগে আছে আর কে ঘুমিয়ে গেছে। সে গভীর ঘুমে চলে গেলে একসময় সেও গড়িয়ে জাংকুকের বুকের উপর পড়লো। জাংকুক হেলান দিয়ে ফোন টিপছিল। বুকের উপর ধারাম করে কিছু পড়তে দেখে ভড়কে গেল। তারপর দেখলো এ আর কেউ না, তারই একমাত্র শত্রু। ঠাস করে পড়াতে খুব হালকা হয়ে গেল, কিন্তু পুরোপুরি কাটলো না। জাংকুকের মাথা ধরে জোরে ধাক্কা দিয়ে বলল, এই আদব কায়দাহীন বেয়াদব, আমার বুক তোর বালিশ মনে হচ্ছে নাকি বিছানা? ওঠ! এর ঘুমটা গেল ভেঙে। ধরপড় করে উঠে বসলো। সদ্য হানা দেওয়া ঘুমটা ভেঙে যাওয়াতে বেজায় বিরক্ত হলো সে। নিজেকে কি ভাবিস বলতো, গলা চুলকানোর গোডাউন একটা। সাদে কি আর বলে বনল, বালটা ঘুমটাই ভেঙে দিল। তুই তুকারি করবি তো দেবো একদম আউড়ে ছাদের নিচে। যারা জেগে আছে তারা কপাল চাপড়ে মাথায় হাতে বসে আছে। এদের কিসে নাড়া দেয় সারাক্ষণ, শয়তানে নাকি অন্য কিছুতে কে জানে। চলো সব ঘরে গিয়ে শুবে, সবাই ঘুমিয়ে যাচ্ছে, আর থাকতে হবে না, ওঠো। সকলে সম্মতি দিয়ে উঠে পড়লো একে একে। সে ঢুলতে ঢুলতে উঠলো, আয়ু জেহবকে ডেকে তুললো। কিন্তু কথা হচ্ছে এখন এই মরার মতো ঘুমালে Jimin কে তুলবে? সুগা সহ সকলে হাজার ডাক দিয়েও তুলতে পারলো না। চ্যানেল জানালো এরকম অতি কারো, কিন্তু বান্দা এত ডাক দিয়ে উঠছে না কেন?
ওকে কেউ কোলে করে দিয়ে আসো। কথা হচ্ছে কোলে নেবে তো ঠিক আছে, কিন্তু নেবেটা কে? চ্যানেল তের এক বছরের বড়, অনেকটাই ছোট, তার উপর শরীর স্বাস্থ্য তেমন হয়ে ওঠেনি সেই হিসাবে। সে Jimin কে কোলে নিয়ে ছাদে সিঁড়ি ভেঙে নামতে পারবে না এমনটাই জানালো। আর জেহোপ এখনো ঘুমে ঢুলছে। জাংকুককে দুই মামাতো ভাই নিতে পারবে না বলে দিল। আর জ্যাকসনের সাথে তো অনেক দূরের সম্পর্ক। আমি নিচ্ছি দে। থাক, তোকে নিতে হবে না, আমি নিয়ে যাচ্ছি। দে, তোর ঘরেই তো থাকবে তাই না? হ্যাঁ, আমার ঘরে দিয়ে আসো। এইদিকে সুগার কথায় Jimin এর ঘুমের মাঝেও মনে হলো ঠোঁটে হাসি ফুটলো, কিন্তু কেউ সেটা খেয়াল করলো না। এই মেয়ে যে ড্রামা করছে সেটা সকলে যদি একবার জানতো। শেষমেশ সুগাই কোলে তুলে নিল Jimin কে। কোলে নিতেই Jimin আষ্টে পিষ্টে সুগার গলা জড়িয়ে ধরলো। ভড়কে গেল সুগা। Jimin এর দিকে তাকালো, দেখলো চোখ বন্ধ, কিন্তু এমন ভাবে ধরলো তার মাথায় একটা কথাই এলো, এ কি আদ্য ঘুমে? সকাল আটটা বেজে মিনিটের কাঁটা গিয়ে একের ঘরে ঠেকেছে। জীবন ফিরার সদস্য সহ মেহমানরা নাস্তা করছে। ভাগ্যক্রমে আজ খাবার টেবিলে তের পাশে চেয়ারে বসতে হয়েছে জাংকুকের। এরা কখনো একসাথে পাশাপাশি খেতে বসে না, এটা বাইরের লোকেই বসতে দেয় না, কারণ তাদের কথা অত্যন্ত খাবার সময় শান্তিতে খেতে দেবে, আর তারাও যেন শান্তিতে খায়। খেতে খেতে ভুড়ি ভুনার বাটিতে সবার নেওয়ার পর অবশিষ্ট যা ছিল তেল ঢেলে নিয়েছে। এটা সেদিনের প্রতিশোধ। সেদিন জাংকুক এমনটা করেছিল, তাই সেও করলো। জাংকুক পাশ থেকে ভ্রু কুঁচকে তাকালো, বিড়বিড় করে বলল, রাক্ষসী একটা, এ এত গেলে তো যায় কোথায় সব? শরীর দেখে তো মনে হবে না এত গেলে। তে কি শুনলো কথাগুলো? বোধহয় সম্পূর্ণ কথা তার কান অব্দি আসেনি, শুধু কানে এসেছে রাক্ষস। তে যেতে উঠলো। এই, তুমি রাক্ষস কাকে বললে? বয়রা। এই, তুই শুনেছিস তখন তখন ঠিকভাবে শুনতে পারলি না? তোকে আমি রাক্ষস না রাক্ষসী বলেছি। তে থাপড় খেতে না চাইলে মুখ বুজে খা। তে কটমট করে জাংকুকের দিকে তাকিয়ে খাওয়া ধরলো। জাংকুক তাকানো পাতা না দিয়ে খেতে লাগলো। খালামণি, রান্না এত টেস্ট হয়েছে তা বলার মতো না, আমার তো শুধু খেয়ে যেতে ইচ্ছে করছে, কিন্তু আফসোস আমার পেট অত বড় না। পেট ভরে খা, আর যখনই খিদে লাগবে এসে খেয়ে নিবি। তোর শরীরের যে অবস্থা, আর পারলে অনুষ্ঠানের পরও থেকে যাবি কিছুদিন, তাহলে মন ভরে খেতে পারবি। না খালামণি, আব্বু রাখবে না, এবার সামনে এসেছি আছে, আব্বু তো এত জলদি আসতেই দেবে না, আমি জোর করে এসেছি। তো কি হয়েছে, পরীক্ষার অনেক দেরি, থেকে যেও, আবার কবে না কবে আসবে। আমি খালামণি খালুকে বলবো তোমাকে রেখে যেতে। আচ্ছা বলে দেখো, থাকতে দিলে আমার আপত্তি নেই। হ্যাঁ, আপনি তো শুধু পড়াশোনায় ফাঁকি দিতে পারলেই বাঁচেন, ডাব্বা মারবি দেখিস। তোকে এত চিন্তা করে মাথা নষ্ট করতে কে বলেছে ভাইয়া? এই, খাবার সময় এত কথা না বলে চুপচাপ খা। কে আর কথা বললো না, চুপচাপ খেয়ে দিয়ে উঠে পড়লো। খেয়ে সকলে সোফায় বসলো, বিশ্রাম নিতে সাথে টুকটাক আড্ডা চালিয়ে গেল।
বেলা দশটা, বাড়িতে কারো কাজ নেই আপাতত, আলসেমির সময় এটা। মেয়েরা একজোট হয়ে আয়ের ঘরে তাদের মতো করে গল্প করছে, একে অপরের উপর শুয়ে শুয়ে। তিন যা যার যার ঘরে বিশ্রাম করছেন। আড্ডার মাঝে Jimin প্রয়োজনে বাহিরে গেল, কিন্তু বের হয়ে সামনে সিঁড়ি দিয়ে সুগাকে উঠতে দেখলো। ঠোঁটে দুষ্টুমির হাসি খেলে গেল তার। আশেপাশে চোখ বুলালো, না কেউ নেই। সে ঘরের সামনে থেকে কিছু কদম এগিয়ে গিয়ে ঠাস করে পড়ে গেল। পড়ে কাঁদতে লাগলো পা ধরে গুনগুনিয়ে, একদম ড্রামা সিরিয়ালে যেমনটা হয় ঠিক তেমন ভাবে। সুগা Jiminকে পড়তে দেখে আর কাঁদতে দেখে ছুটে এলো। কি হয়েছে Jimin, পড়লে কিভাবে তুমি? কোথায় লেগেছে? অতিরিক্ত ব্যথা পেয়েছো? এমন সব প্রশ্ন করতে করতে Jiminের সামনে হাঁটু মুড়ে বসে Jiminের ধরে রাখা পায়ে হাত দিল। কেঁপে উঠল Jimin. এই বয়সে এত ফিলিং। যাই হোক, Jimin কাঁদতে কাঁদতে বলল, এই যে এইবার ব্যথা পেয়েছি। হাতের ডান পায়ের পাটা দেখালো, কিন্তু কথা হচ্ছে মেয়েটা যে ড্রামা করছে সেটা বোঝাতো গেল, কিন্তু চোখ দিয়ে তার আসল কান্না কি করে এলো? আশ্চর্য! ও মা, চোখ থেকে টুপটুপ করে পানি পড়ছে, ভাবা যায়? একদম নিখুঁত ড্রামাবাজ মেয়ে। চোখের পানি দেখলে যে কেউ তো মোমের ন্যায় গলে যাবে, সাথে কেউ বুঝবেই না যে এটা ড্রামাবাজ মেয়ে ড্রামার কেরামতি। সুগা আহারে ইসরে এমন সব বাণী বলে হাহুতাশ করতে ব্যস্ত হলো। সে Jiminের পায়ে হাতে সেখানে আলতো করে দলে মালিশ করতে লাগলো। অনেক ব্যথা করছে? বলো না হয় ডক্টর ডাকতে হবে। মোচকা লেগেছে? হ্যাঁ ব্যথা করছে, আমি এখন হেঁটে ঘরে যাব কি করে? বলে আবার কাঁদতে লাগলো। আস্তে আস্তে কাঁদছে, যেন ওর কান্নার আওয়াজে ঘর থেকে কেউ না আসে। কি চালাক! দাঁড়াও, আমি সকলকে ডাকছি। এই না না, কাউকে ডাকতে হবে না, আমি একাই যেতে পারবো, আর ঠিক হয়ে যাবে একটু পর, ডক্টরও ডাকতে হবে না। থাপ্পড় দিব মেয়ে, এটা কেমন কথা? তোমার পায়ে এতটা ব্যথা পেলে কাউকে ডাকবো না, আবার বলছো ডক্টরও ডাকতে হবে না। হ্যাঁ ডাকতে হবে না, একটু বসে থাকলে ব্যথা কমে যাবে। আমার এমন হয় মাঝে মাঝে, ডক্টর লাগে না। আর শুনুন না, আমাকে একটু ঘরে দিয়ে আসুন না। সুগা ভ্রু কুঁচকে কথাটা বোঝার চেষ্টা করলো। Jiminের চোখের দিকে তাকিয়ে গভীর তীক্ষ্ণভাবে বোঝার চেষ্টা করছে কিছু একটা। বুঝতে কি সক্ষম হলো? বোধহয় হলো। তাই তো তার বুকের মাঝে ধক করে উঠলো, হৃৎপিণ্ড দ্রুত গতিতে চলতে লাগলো, মস্তিষ্ক একটা কথায় আওড়ালো, শেষে কিনা সে একটা বাচ্চা মেয়ের পাল্লায় পড়লো। সুগা নিজেকে সামলিয়ে নিল অতি কৌশলে। Jiminকে বুঝতে দিল না সে ওর মতলব বুঝে ফেলেছে। শোনো ইচ্ছে পাকা মেয়ে, আমি সকলকে ডাকছি, এরপর তোমাকে ঘরে নিয়ে যাওয়া হবে, তারপর ডক্টর ডাকা হবে। তুমি অনেক ব্যথা পেয়েছো কি না? আরে না না, আপনি কাউকে ডেকে বিরক্ত করবেন না তো। আচ্ছা থাক, লাগবে না আপনার সাহায্য, আমি একাই যেতে পারবো, সরেন। এই বলে কপট রাগ দেখিয়ে এক লাফে উঠে দাঁড়ালো। দাঁড়ালো ঠিক এক লাফ দিয়ে, কিন্তু বান্দা এবার হাঁটার সময় আবার নাটক শুরু করলো।
আমার কেউ নেই এখানে, তাই এমন অবহেলা পাচ্ছি। একটা বাচ্চা মেয়ে যে কষ্ট করছে সেটা কার চোখে পড়ছে না। মেহমানের খাতির যত্ন করতে পারি না এরা। থাকবো না এই বাড়িতে, চলে যাব আমি, বলে আবার কাঁদতে লাগলো। সুগা এর এই ড্রামায় হাসবে নাকি কাঁদবে বুঝতে পারলো না। পূর্ণ দৃষ্টি দিল মেয়েটার উপর। বাচ্চা সুলভ চেহারার মেয়েটা দেখতে অতি অমায়িক, সব মায়া যেন এই মেয়েটার মুখে। কান্না করছে সেটা দেখতে যেন বেশ ভালো লাগছে সুগার। নাকের পাতা ফুলে ফুলে তুলছে থেকে থেকে, গাল মুছে বারবার। দৃশ্যটা অসাধারণ। মায়াময়ী বাচ্চা নাকি মায়াময়ী ইচ্ছে পাকা। পরক্ষণে নিজের মাথায় নিজেরই বাড়ি দিতে ইচ্ছে হলো। কি ভাবছে সে? এই বাচ্চা মেয়েকে নিয়ে কি ভাবছে? আস্তাগফিরুল্লাহ, সেও কি তবে পিছলা খেলে ইচ্ছে পাকা মেয়ের উপর? এদিকে সুগা ওর দিকে তাকিয়ে আপন মনে ভাবতে ব্যস্ত, আর Jimin সুগা চোদ্দ গোষ্ঠী উদ্ধার করতে ব্যস্ত। ধুর, এই খবিসের উপর ক্রাশ খেলাম আমি। রোমান্টিকের বালাই নেই। কই একটা মেয়ে পায়ে ব্যথা পেয়েছে তা দেখে সাথে সাথে কোলে তুলে নেবে, তা নাই লোক তার গোষ্ঠী দেখে ঢোল পেটাতে চাইছে। অসহ্য আনরোমান্টিক লোক একটা। সুগা বোধহয় আনরোমান্টিক লোক কথাটা শুনে নিয়েছে, কারণ Jimin সেটা শব্দ করে বিড়বিড়িয়ে বলেছে। ভ্রু কুঁচকে গেল সুগার। কি বলে এই মেয়ে? সে কি এখন তার সাথে রোমান্স করার কথা ভাবছে? তা না হলে আনরোমান্টিক কেন বললো? চোখ বড় বড় করে তাকিয়ে আছে সুগা। এ তো দেখছে ভাবনা থেকেও দ্বিগুণ ইচ্ছে পাকা। সুগাকে ওভাবে তাকাতে দেখে Jimin ভরকে গেল। সরেন, আপনাকে নিয়ে যেতে হবে না, আমি একাই যাচ্ছি। এই বলে ঢং করে খুঁড়িয়ে এক পা এগোলো, কিন্তু আর এগোতে পারলো না। সুগা Jimin এর হাত টান দিয়ে ধরে এক ঝটকায় তার বুকে এনে ফেললো। এরপর এক পলক দেরি না করে আশেপাশে একবার নজর বুলিয়ে Jimin কে কোলে তুলে নিল। Jimin চোখ বড় বড় করে আশেপাশে নজর দিল, কেউ দেখছে কিনা। এরপর সুগার দিকে নজর দিল। ঢং তুমি ভালোই জানো ইচ্ছে পাকা মেয়ে, চলো তোমার এই ঢঙে আমিও সামিল হই। অসুস্থ মেহমানের একটু খাতির যত্ন করি, তোমার ঢঙের ইচ্ছাটা না হয় পূরণ করেই দেই। Jimin তো এবার আরো বড় বড় চোখ করে তাকালো। ইয়া আল্লাহ, এই লোকটা ড্রামা করা টের পেয়ে গেল নাকি? সুগা যে Jimin কে কোলে তুলে ঘরে গেল এটা একজন দেখে নিয়েছে, আর সে হলো জাংকুক। সে বাহির থেকে এসে নিচে থেকে উপরে তাকিয়ে এই কাহিনী দেখেছে। সুগা Jimin কে নিয়ে গিয়ে বিছানায় ধরাম করে ফেললো। কিছু কি খাও নাকি সারাদিন এমন ড্রামা করে বেড়াও? আমি যা আস্ত একটা মেয়ে কোলে নিয়ে এত দূর আসলাম সেটা তো ফিলই হলো না আমার। মনে হলো এক কেজি তুলা কোলে নিয়ে আসলাম। ইচ্ছে পাকা মেয়ে। Jimin একের পর এক অবাক হচ্ছে। আমতা আমতা করে কিছু বলতে যাবে, তখন সুগা ওর সামনে একটু এগিয়ে এসে হালকা ঝুঁকে লো ভয়েসে বলল, তুমি যে ড্রামা করছো আমি জানি, এসব কিছু তোমার এই বয়সের দোষ। এইটুকু বয়সে এত পেকেছো কেন ফাজিল মেয়ে? বলে চলে যেতে নিল, কিন্তু Jimin সুগার হাত ধরে আটকে দিল। সুগা ভ্রু কুঁচকে তাকালো। সব আপনার দোষ, আপনার জন্য পেকেছি, আপনাকে আমার ভালো লাগে সুগা ভাই। কথাটা এত স্বাভাবিকভাবে বললো যেন এটা অতি সামান্য কোনো কথা। সুগাকে এটা নিয়ে কোনো বিচলিত হতে দেখা গেল না। সে অতি সহজভাবে বলল, Jimin, তুমি অনেক ছোট একটা মেয়ে, আমার এই সামান্য অ্যাটেনশনে তুমি গলে যেও না। আমি জাস্ট মজা করে তোমার আমার সঙ্গ দিয়েছি, এটা কাজিন হিসেবে ফাজলামো ধরে নাও। তোমার সাথে আমার এসব হবে না, পড়াশোনায় মন দেবে সব ভুলে। Jimin এর নরম কোমল ছোট মনটা ভেঙে টুকরো টুকরো হয়ে গেল। চোখে পানি এসে হানা দিল। মেয়েটার টলমল চোখের সামনে আর থাকলো না সুগা, দ্রুত পায়ে চলে গেল, রেখে গেল এক সমুদ্র সমান ব্যথা ভঙ্গুর হৃদয়, সাথে সেই সমুদ্রের না টলমল পানির এক জোড়া মায়া ভরা চোখ।